এইবার যদি তুই ইন্টারমিডিয়েট ফেল করস তাহলে কিন্তু তোর খবর আছে। রাজকুমার না, তোর একটা ভ্যান কুমার দিকে বিয়া দিয়া দিব।
না, আমি আর ফেল করুম না, আমি এখন সব পারি আব্বা। তুমি আর মাস্টার আমার লগে একটু বুঝে শোনা কথা কইবা। বুঝছে আব্বা আর মাস্টার। আব্বা তোমরা কই গেছিলা?
কই গেছিলাম সেটা পরের কথা, তার আগে তুই বল তুই এত দেরিতে কই থেকে আসলি? তোর 2টার সময় কলেজ ছুটি হয়েছে, এখন বাজে 4:30। এই 2.5 ঘন্টা লাগলো কেন তোর এখানে আসতে?
আমরা ভ্যান পাইতেছিলাম না।
মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আমরা কিন্তু চায়ের দোকানে বসে বসে দেখলাম যে একটু পর পর ভ্যান আসা যাওয়া করছে, আর সে নাকি ভ্যানই পায়নি।
হ,
কত বড় মিথ্যা কথা। চেয়ারম্যান সাহেব, আপনার মেয়ে যদি এভাবে চলাফেরা করে তাহলে আমি বলে দিচ্ছি, ম্যাট্রিকে তো 3 বার সে ফেল করেছে, ইন্টারে 30 বার ফেল করবে।
ও আচ্ছা, তার মানে আমার দেরি করে আসার কথাটা আপনি আব্বার কানে লাগাইছেন না?
আপনার আব্বা কি ফিডার খায় যে তার কানে কথা লাগাতে হবে?
দেখছো আব্বা, তোমার সামনে স্যার আমারে কেমনে করে কথা শোনাইতেছে।
আরে কি কথা শোনাইতেছে, সে তো ঠিকই বলছে। শোন, তুই যদি লেখাপড়া না করস ঠিক মতন তাহলে তো আবারও ফেল মারবি, সে তো ঠিকই বলছে। আর তোর একটা কথা বলে রাখি, এইবার যদি তুই ইন্টারমিডিয়েট ফেল করস তাহলে কিন্তু তোর খবর আছে। রাজকুমার না, তোর একটা ভ্যান কুমার দিকে বিয়া দিয়া দিব।
না, আমি আর ফেল করুম না, আমি এখন সব পারি আব্বা। তুমি আর মাস্টার আমার লগে একটু বুঝে শোনা কথা কইবা।
আচ্ছা, সব পারেন তাই না? তাহলে বলেন তো, আমার বাবা একজন চেয়ারম্যান, এটার ইংলিশ কি?
My father is chairman.
এই, তোর আব্বা চেয়ারম্যান হতে যাবো কেন? চাচাই তো চার দোকান দেয়।
আমার আব্বার তো ডাক্তার হওয়ার কথা ছিল, কিন্তু আমার আব্বাই তো মানুষ কাটতে ভয় পায়, সেজন্য ডাক্তার হইয়া সে আর কোনো মানুষের সেবা করতে পারলো না। সেজন্য সে কি করছে জানেন, মানব সেবায় নাইমা পড়ছে। আমার আব্বা এখন চায়ের দোকানদার।
শোন, শাক দিয়া মাছ ডাকার চেষ্টা করিস না।
আহা চুপ, একদম চুপ। বলেন, বেগুন ইংরেজি কি?
ব্রিঞ্জাল।
হিপোপটেমাস?
জলস্থি।
হ, ওইটা তুই আর মাস্টার।
অ্যাজ।
গাধা।
এই তো চেয়ারম্যান সাহেব, হ্যাঁ এটা তো পারবেই।
পারছে।
কি বুঝেন আপনি? আপনার সুযোগ্য কন্যা শুধুমাত্র তার প্রজাতিরটাই বলতে পারে, সে নিজেও একজন গাধা, সেজন্য গাধা যে অ্যাজ, অ্যাজ যে গাধা সেটা সে বলতে পারলো, বুঝেছেন? আপনি বলেন চেয়ারম্যান সাহেব, ওনাকে দিয়ে কি আর কিছু সম্ভব, কিছু হবে জীবনে?
বাড়ি যা, বাড়ি গিয়ে অক্ষণে পড়তে বস। পড়ার থেকে যদি তুই উঠছস তাহলে কিন্তু তোর খবর আছে। যা বাড়ি যা।
যাইতাছি। তুই হাসুস কে? গাধার বান্ধবীও গাধা হয় কিন্তু, অতএব তুইও গাধা, হাইসা লাভ নাই। আর আসবি না আমার বাড়ি।